আসসালামু আলাইকুম। আজকে আমি কি রান্না করেছি, কিভাবে রান্না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রত্যেকদিন যেভাবে রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি, আবারও ঠিক সেভাবে রান্নাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। দেরি না করে রেসিপিগুলো শুরু করি। তো আজকে আপনাদের ভাই বাজার থেকে সকালে ছেলেকে মাদ্রাসা ও এখন রাখতে যায়, কারণ আমার একটু কষ্ট হয়ে যায় ভাবে যে সকালে একটু তাড়াহুড়া কাজকর্ম করা, আপনার ভাইদের হলো টিফিন দেওয়া, ছেলেকে টিফিন দেওয়া, সব কিছু মিলায় সকালে একটু তাড়াহুড়া হয়ে যায়। আর ছয়তলা উঠতে নামতে আমার একটু বেশি কষ্ট হয়। ওর মানে আপনাদের ভাই বলে যে বাচ্চাকে আমি একটু রেখে আসি, আমারও তো একটু দায়িত্ব কর্তব্য আছে ছেলের প্রতি। তো ও কিছুদিন ধরে আপনাদের ভাস্তাকে ও রাখতে যাচ্ছে। তো এই জন্য সকালবেলা ও মাদ্রাসায় রেখে আসার পথে দেখছে যে সিম। তো এই সিমটা আমি মানে এই প্রথম খাচ্ছি, মানে সিজন এখনও আসে নাই, সিজনের আগে আমি নিয়ে আসছে ওর বাবা। তো এইটা 200 টাকা কেজি ছিল নাকি, 250 গ্রাম নিয়ে আসছে এখানে 50 টাকা দিয়ে। তো আজকে এই সিমটা রান্না করব। তো সিম আর আলু দিয়ে রান্না করব চিংড়ি মাছ, আর করব কুমড়, যেটা দেখলেন প্রথমে আমি দেখিয়েছি সেই কুমড়ের ভাজি। তো গত পর্বে দেখেছেন আমাদের হঠাৎ অতিথি আসছিল, তো টুকটাক আমার সাধ্য মতো যা আমার রান্না করা প্রয়োজন তা করেছি। তার মাংস ছিল বা অনেক তরকারি ছিল, সেগুলো আমার আজকে সকাল পর্যন্ত হয়ে গিয়েছে। জাস্ট এটা আমি দুপুরের জন্য রান্না করতেছি। তো এখন এই যে সিম আর আলু দিয়ে রান্না করব, আর হ্যাঁ চিংড়ি মাছ দিয়ে করব। অনেকে হয়তো কমেন্টে আসতে পারে যে আপু আপনি বেশ চিংড়ি মাছ বেশি খাচ্ছেন বা চিংড়ি মাছ দিয়ে সব কিছু রান্না করতেছেন। আসলে কি ভাই, আমরা খুবই মধ্যবিত্ত, আমাদের বাসায় যা আছে সেগুলো শেষ না হওয়া পর্যন্ত বিশেষ করে আমি বাজার করতে দিতে চাই না। কারণ আপনাদের ভাই বলে যে বাজার করি আর করি, আমি বলি যে বাজার করবা ঠিক আছে, বাজার করলে যেগুলো তুমি নতুন নিয়ে আসবে সেগুলো কিন্তু খাওয়া পড়ে যায়, যেগুলো তোমার থেকে যাচ্ছে সেগুলো কিন্তু আর রান্না করারও আগ্রহ হয় না। দেখা যাচ্ছে ওই খাবারটা ফ্রিজে থেকে থেকে নষ্ট হয়ে যাচ্ছে বা ফ্লেভারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, অনেক দিন হয়ে যাচ্ছে। তো এটা আমার জন্য খুবই খারাপ লাগে। তো আমি ওকে বলেছি এখনও বাইলা মাছ আছে, তারপরে মলা মাছ আছে, চিংড়ি মাছ আছে, আরও টুকটাক যে মাছগুলো আছে। গত পরশু আবার আপনাদের ভাই ডিমালা ইলিশ মাছ নিয়ে আসছে। তো এগুলো সব একবারে খেয়ে তারপরে ফ্রিজ পরিষ্কার করে ফ্রিজে মাছ মাংস উঠাবো, এটাই আমার এবারের নিয়ত। তো এই জন্য আমার যা বাসায় আছে তাই দিয়ে আমি বারবার রেসিপি করে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আপনারা প্লিজ মনে কিছু নেবেন না, আর আমাকে এই ধরনের কমেন্ট করে খারাপ লাগাবেন না, কারণ হয়তো বা বারবার একটা জিনিসই খান বা এই সেই এভাবে কথা শুনলে বা বললে খুবই খারাপ লাগে। তো যার যতটুকু সামর্থ্য তার মধ্যেই চলাটাই সব থেকে সেফ। তো আমার যেটা আমার ভালো লাগে বা যেটা আমার বাসায় আছে সেটা দিয়ে আপনাদের সামনে তুলে ধরি ভিডিওগুলো। তো আপনাদের অবশ্যই আমার চ্যানেলে যা ফলোয়ার্স সরি ভিউ সাবস্ক্রাইবার আছে বা হলো আপনাদের ভালোবাসা যে আমি পাই, কমেন্টগুলো পাই, মোটামুটি আমাকে যে কয়জন ভালোবাসে তারা সবসময় পজিটিভলি দেখে, কখনো খারাপ কমেন্ট আশা করি পাই নাই। তো খারাপ কমেন্ট পাওয়ার আগে আমি কিন্তু আগেই বলে দিই যে আমার এটা সমস্যা বা এটা আমার এই, তো যার কারণে হয়তো বা খারাপ কমেন্টগুলো আসে না। তো আমি আপনাদের কাছে সত্যি অনেক ঋণী বা অনেক ইয়ে, তো যতটুকু আমাকে ভালোবাসা দিচ্ছেন আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলের বয়স খুবই কম, তো যতসাধ্য চেষ্টা করি রেগুলারলি ভিডিও দেওয়ার, কিন্তু আপনাদের ভাই বিগত 3 মাস অসুস্থ থাকার কারণে আরও অনেক দিন আমার অসুস্থতার জন্য আমি হলো ভিডিওগুলো ভালোভাবে ছাড়তে পারি নাই বা ভিডিও করতে পারি নাই, যার কারণে আমার হলো অনেক মানে এই এক বছরের মধ্যে অনেক গ্যাপ গিয়েছে। তো এই সেই তুলনায় বাচ্চার দিলে আমার খুব একটা বয়স হয় নাই চ্যানেলের, মানে আমার ভিডিও ছাড়া। কিন্তু আমি প্রত্যেকদিন ভিডিও ছাড়ার চেষ্টা করি যে প্রত্যেকদিন রান্না করি বা কাজ করি সেগুলোই আর কি। তো যাই হোক, আমার কথা বলতে বলতে সিম আলু কাটা শেষ, কুমড় কাটা শেষ। কুমড়ো একটু লবণ মাখিয়ে কিন্তু রেখে দিয়েছি, আপনারা অবশ্যই খেয়াল করেছেন। তো কুমড়ে লবণ মাখার একটাই কারণ, কুমড়ে যদি লবণ মাখিয়ে রাখা হয় তাহলে আপনার নরম তাড়াতাড়ি হয়ে যায়, একটু হাতে ডলা দিলে সুন্দরভাবে নরম হয়ে যায়। আর এতে করে টক টক ভাব যে একটা কুমড়ে থাকে সেটা লাগে না, একটা মানে খুব সুন্দর একটা সফট হয় আর অল্পই হয়ে যায়, মানে সুন্দরভাবে নাড়াচাড়া দিতে সুবিধা হয়। তো এই জন্য আমি কুমড়োটা ভালোভাবে মেখে মথে ধুয়ে রান্না করি। আর এদিকে ধনিয়া পাতা সুন্দরভাবে বেছে কুটে নিয়েছি, পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি, এদিকে সিমগুলো সুন্দরভাবে কেটে নিয়েছিলাম। অবশ্য আলু আমি ছিলে দিয়েছি, আপনারা চাইলে না ছিলে দিলেও পারতেন, কিন্তু আমার কাছে যেটা ভালো লাগে সেটাই আমি করেছি। বরাবরই আমার পছন্দ অনুযায়ী আমি কাজ করি, যেহেতু এখানে আমার শ্বশুর নাই, শাশুড়ি নাই, বা আমার বাসা আরও সদস্য নাই, জাস্ট আমার হাজব্যান্ড আর আমি আর আপনাদের ভ্যাস্তা। তো যাই হোক, আমার যেটা ভালো লাগে সেটাই করি। শ্বশুরবাড়ি থাকলে হয়তো বা তাদের অনুমতি নিয়ে তাদের ভালো লাগা খারাপ লাগা মাথায় রেখে তাদের থেকে শুনে তারপরে আমি রান্নাটা করে থাকি। কিন্তু এখানে আমার পছন্দ অনুযায়ী আমি করে থাকি, কারণ এখানে আমি কর্তা, আমি রাজা, আমি প্রজাই আর কি। তো এখন এই যে সুন্দরভাবে সব তরকারিগুলো ধুয়ে নিয়েছি, এখন এই মাছগুলো এখন কেটে তারপরে চিংড়ি আপনার হলো ওই কি বলে শিম আলুর তরকারিতে আমি এই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এই মাছগুলো আমার কাটতে খুব একটা বেশি সময় লাগে না, 10 মিনিটের মতন লাগে, 5-10 মিনিট এরকম, 5 মিনিট ঠিক না, 10 মিনিটের মতোই লাগে। সুন্দরভাবে কেটে ছুলে আমি এটাকে ধুয়ে এখন চলে যাব রান্নার কাজে। তো চিংড়ি মাছগুলো ধুতেও বেশি কষ্ট হয় না, সময় লাগে না, আর হলো ইয়েও হয় না, কাটতেও সময় লাগে না খুব একটা বেশি। তো চিংড়ি মাছের শুঁংগুলো কিন্তু আমি বরাবরই মানে মাথা যেটা সেটা আমি বরাবরই রেখে দিই, ডাল বড়া, তারপরে অনেক রকমের ভর্তা আমার চ্যানেলে দেওয়া আছে, আমি এটা করে খাই, আমার ভালো লাগে। তো এখন এই যে কথা বলতে বলতে এখানে সব তরকারিগুলো দিয়ে দিয়ে কাঁচামরিচ, পেঁয়াজ আর পরিমাণ মতো বাটা মশলা, ঝাল গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ আর হলো দিয়ে দিলাম।
তেল। তো পরিমাণ মতো তেল দিয়ে সুন্দরভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। এখানেও কিন্তু বাড়তি খুব একটা কিছুই আমার যে হাতে মাখানো তরকারিগুলো আমার এক তাকে হয়ে যায়, মানে একবার যেটা দিই সেটা দিয়ে হয়ে যায়, পরবর্তীতে আর কিছুই মানে দেওয়া লাগে না। তো তা বাদে বাই চান্স হয়তো বা একটু 19-20 হয়ে থাকে, যদি লবণটা বরাবরই বেশি যদি হয়ে থাকে, আমি বারবার একটা কথাই বলি, তাহলে ঝোলের পরিমাণ একটু বাড়িয়ে নামিয়ে নিই, আর যদি কম থাকে তাহলে সেটা তো দেওয়াই যায়, এটা আমার কোনো সমস্যা হয় না। আবার রান্না সবসময় অ্যাডজাস্ট পারফেক্ট হয় এবং করার চেষ্টা করি। তো এখন এই যে সুন্দরভাবে ওই পাশে কিন্তু আমি কুমড়োর ভাজিটা দিব। আমার গত ভিডিওতে দেখেছেন হয়তো আমি ওই যে কি বলে সিঙ্গারা এগুলো ভেজেছিলাম, বা আমি এটা অফ ক্যামেরায় করে থাকি। তো সেই তেলগুলো ছিল, সেই তেল দিয়ে আমি আজকে কুমড়োর ভাজিটা করব। আমি নষ্ট জিনিস একদমই পছন্দ করি না। তো ওখানে ওই তেলগুলো দিয়ে দেওয়ার পর পেঁয়াজ, কাঁচামরিচ, আপনার তেজপাতা, আস্ত জিরা এগুলোতে সুন্দর করে একটা বাগার দিয়ে নিয়েছি। তো হালকা কালার চলে আসলে পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য একটু মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। যেহেতু কাঁচামরিচের দাম বেশি, কাঁচামরিচের পরবর্তীতে একটু গুঁড়ামরিচটা আমি অ্যাড করতেছি। আর গুঁড়ামরিচ আমি বাসা থেকে একবারে ভেঙে নিয়ে আসছি, প্রায় 1.5 কেজি মরিচ নিয়ে একবারে আমি গুঁড়া করে নিয়ে চলে আসছিলাম। তো যার কারণে গুঁড়ামরিচটা আমার বাসায় আছে, যার কারণে কাঁচামরিচের দাম বেড়ে গেলে আমি কাঁচামরিচটা একটু কমায় দিয়ে গুঁড়ামরিচটা খাওয়ার চেষ্টা করি। আর কাঁচামরিচের দাম এত পরিমাণে বেশি হয়ে গিয়েছে, 100 টাকা পোয়া পর্যন্ত আপনার হলো দাম চাচ্ছে। তো বাজারের দাম কমে গেছে, কমে গেছে কই খুব একটা তো কমে নেই, জাস্ট হয়তো বা 2-4-5 টাকা কমেছে কিনা সন্দেহ, তাও সব তরকারিতে না, কিছু কিছু তরকারিতে কমেছে। তো এই আর কি। <clears throat> তো এখন এই যে সুন্দরভাবে কুমড়োগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। কুমড়ে কিন্তু এক ফোঁটা পানি দেওয়া যাবে না, জাস্ট ঢাকনা দিয়ে দিয়ে অনবরত নাড়াচাড়া, মানে অনবরত ঠিক না, কিছুক্ষণ পর পর নাড়াচাড়া দিয়ে দিয়ে এটাকে ভেজে নিব। আর ওই সাইডে কিন্তু সিমের সুন্দর একটা বলক চলে আসছে, আমি সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। দুইটার রান্নার খুব একটা ঝামেলা নেই, এই তো অনবরত কিছুক্ষণ পর পর নাড়াচাড়া, মশলার অ্যাডজাস্ট আপনার তাক অনুযায়ী আপনি রান্না করবেন, কখনোই আপনার হলো দুইবার কোনো কিছু দেওয়ার প্রয়োজন হবে না। আর আমার রান্নার বয়স 10 বছর, আমি বিয়ের 3-4 দিন পর থেকে রান্নাঘরে ঢুকেছি আল্লাহর রহমতে এখনও পর্যন্ত এই রান্নাঘর আমার ছাড়া নেই। যেখানেই যাই, শ্বশুরবাড়িতে যাই, বাবার বাড়িতে যাই, নিজের বাড়িতে থাকি এবং আত্মীয় স্বজনের বাড়িতে যাই, আমাকে একবেলার জন্য হলেও রান্না করতে হবে, মানে প্রত্যেকটা দিন আমার রান্না আছেই, যেখানেই যাই যে অবস্থাতেই থাকি। তো আমার রান্নাটা খুবই ভালো লাগে, যার কারণে আমার রান্নাটাই আমি পেশা এবং নেশা করে নিয়েছি, যার কারণে এই রান্না নিয়ে আমার একটু সামনে এগিয়ে যাওয়ার চিন্তাধারা। তো এই জন্য আমার একটা রান্নার পেজই খুলে ফেললাম যে আমি নিত্যদিন যেটা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। যার ভালো লাগে দেখবে, না ভালো লাগলে তো জোর করে দেখানো যাবে না। তো আলহামদুলিল্লাহ যারা আমাকে ভালোবাসেন, মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকেই ভালোবাসেন, না হলে তো আমার চ্যানেলে এই যে এতগুলো সাবস্ক্রাইব তো আসে না। আমি এতে অনেক খুশি জানেন, আমি এই যে এক বছরে যে আমার 500 প্লাস আপনার 570 সরি 80 জন হয়ে যাচ্ছে আমার যে সাবস্ক্রাইবার, আমি এতে অনেক খুশি যে 570-80 জনের মনের মতন আমাকে হতে হয়েছে হিসেবে আজকে আমার এই চ্যানেলে 580 জন সাবস্ক্রাইবার হয়েছে। 580 জনের তো ভালো লেগেছে, যার কারণে আমাকে সাবস্ক্রাইব করেছে এবং আমার নিত্যদিন ভিডিও দেখে, আমার প্রত্যেক দিন ওয়াচ টাইম অনেক আসে। তো যাই হোক, আমার আলহামদুলিল্লাহ আর কোনো কিছু বলার নেই। তো আস্তে আস্তে আমি বড় হতে চাচ্ছি, একবারে কেউই বড় হতে পারে না। ছোট বাচ্চা যখন মায়ের গর্ভ থেকে বের হয় যেমন আস্তে আস্তে সব কিছু শিখে, তেমন আমিও এইটাকে আমার সেই ছোট্টবেলা থেকে মনে করেন আমি শুরু করেছি যে আমি আস্তে আস্তে উঠবো, একবারে আমার ওঠার প্রয়োজন নেই, আমি আস্তে আস্তে উঠতে চাচ্ছি। এতে আমার যত দিন যত দূর আমি যেতে পারি আমি যাব, কিন্তু আমি এটা শেষ দেখে ছাড়বো। আমার যেহেতু প্রত্যেক দিনের নেশা এই কাজকর্ম বা পেশা, তো এটাকে আমি ভালোবাসা দিয়ে আমি এটাকে হলো মানে আঁকড়ে ধরে বাদবাকি জীবনটা কাটাতে চাচ্ছি এবং আপনাদের সঙ্গে এইভাবে ভালোবাসা কথা ভালোবাসা দিয়ে যেতে চাচ্ছি। তো এই যে রান্নাবাড়া শেষ, কিন্তু আপনারা খেয়াল করেছেন হয়তো কথার মাঝে সব কিছু বলতে পারি নাই। তো এখন এই যে দেখতেই পাচ্ছেন আমি প্রথমে দেখিয়ে দিয়েছি কতগুলো হাঁড়ি পাতিল ভরেছে রান্নার পর। তো সবসময় আমি দেখাই না, জাস্ট যখন মনে হয় একটু কাজের চাপ কম বা হলো মনে হয় যে শরীর স্বাস্থ্য ভালো লাগতেছে, তো একটু শেয়ার করি আপনাদের সঙ্গে। এ আর কি, কথা বলতে বলতে আমি হলো মোটামুটি সব ধোয়াধাই শেষ করে নিয়েছি। এখন এগুলো সব আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখিয়ে নিব যে ধোয়াধাইগুলো করে রেখেছি। এখন এগুলো সব জায়গা মতন সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোসল টুসল সেরে এসে তারপরে আপনাদের সামনে ফাইনাল লুকগুলো দেখিয়ে দিচ্ছি। তো রুমগুলো প্রত্যেক দিনের মতন যা আমি গুছিয়ে রাখি সেভাবে গুছিয়ে রেখেছি। আজকে তেল নুনের বাসনটা মানে ঝাল লবণ যেটাতে থাকে সেটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ফাইনাল লুকগুলো দেখতে পাচ্ছেন, এখন দেখিয়ে দিব। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব অ্যান্ড ফলো দিয়ে রাখতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।